হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। তো দেখো, সকাল সকাল শাশুড়ি মা ঘরের পুজো কমপ্লিট করে দিয়েছে, আর আমি কিন্তু ওইদিকে জোগাড় যন্ত্র আরম্ভ করে দিয়েছি। আজ কিন্তু আমাদের বাড়ি রয়েছে সাধের অনুষ্ঠান, আর সেই জন্যই কিন্তু সকালবেলা উঠে শাশুড়ি বৌমা দুজনেই লেগে পড়েছি। দেখো, একটা সাধের অনুষ্ঠান করা তো মুখের কথা নয়, আর সমস্ত কিছুই শাশুড়ি বৌমার উপরে, অন্য কিন্তু কেউ আসেনি। আর সেই জন্যই কিন্তু সকালবেলা উঠে শাশুড়ি বৌমা দুজনেই লেগে পড়েছি। দেখো, আমার কিচেনের কাজ কিন্তু প্রায় কমপ্লিটই হয়ে গেছে। 7 রকমের আইটেম আমি এখানে রেডি করে নিয়েছি, আর একটা পনিরের সবজি হবে আর একটা ডাল হবে। তো এই স্বাদটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ স্বাদ ছিল। অনেকে আবার জিজ্ঞেস করবে নিরামিষ স্বাদ কেন? তো দেখো, এই স্বাদটা পড়েছে পুজোর দিনে। ওই মাসে দুটোই ডেট ছিল, একটা বৃহস্পতিবার, একটা হচ্ছে জগন্নাথের পুজোর দিন। তো তোমরা সবাই যেন জগন্নাথের পুজোর দিনে কিন্তু আমিষ খাওয়া যায় না, তার জন্য সম্পূর্ণ নিরামিষ হয়েছে। তবে অন্য আরও একদিন ঘটা করে আমিষ স্বাদ হবে কিন্তু। আর এইদিকে দেখো, আমি চাটা বানিয়ে নিয়েছিলাম, ঢেলে দিয়েছি। মা কিন্তু সবাইকে চা দিতে চলে গেল। আর এইদিকে আমি ঘুগনি বানাচ্ছিলাম, আর মা হচ্ছে লুচির জন্য সমস্ত আইটেম করছিল। তো আজকে কিন্তু আমাদের বাড়ি ব্রেকফাস্টের জন্য হচ্ছে লুচি আর ঘুগনি। তো জানোই বাঙালির প্রিয় হচ্ছে লুচি ঘুগনি, না হলে হচ্ছে লুচি আলুর দম। তো যাই হোক, আমাদের বাড়ি হচ্ছে লুচি আর ঘুগনি। কিছু আত্মীয় স্বজন রয়েছে আর কিছু কাজের লোকও এসেছে। যেমন হচ্ছে মাঝখানে রুমে ডেকোরেশন হচ্ছে, ওপরে প্যান্ডেল হচ্ছে, তো তাদেরকেও কিন্তু খেতে দিতে হবে। সত্যি বলতে কি জানো তো, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে কিন্তু এত কাজের চাপ পড়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা করব আর কোনটা করব না কিছুই বুঝে উঠতে পারা যায় না। তো দেখো, আজকের এতগুলো লোকের রান্না বাড়া হচ্ছিল, তারপর সাধের জন্যও রান্না বাড়া করা হচ্ছিল। তো তার জন্যই কিন্তু বর মশাই, দেওর মশাই সবাই কিন্তু লেগে পড়েছে। এইদিকে দেখো, আমি ঘুগনি রান্না করছিলাম, তারপরে বর এসে বলে যে বলো কিভাবে তোমাকে হেল্প করব। তো আমি বললাম চলো লুচিটাই ভেজে দাও, তাহলে অনেকটা হেল্প হয়ে যাবে। তো বরমশাই কিন্তু লুচি ভাজতে চলে এসেছে, এই যে দেখো। আর দেখো, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। সবাই মিলে একসাথে রান্না করছি, সবাই মিলে একসাথে কাজ করছি, সবাই মিলে একসাথে খাচ্ছি, সবাই একসাথে আনন্দ করছি, মানে কত আনন্দ ফুর্তি লাগে, তাই না? তো দেখো, এই যে বরমশাই কাজ করছে, ওইদিকে শাশুড়ি মা কাজ করছে, এদিকে আমি রান্না বসিয়েছি, ভিডিও করছি। সত্যি কথা বলতে সমস্ত ভিডিও কিন্তু করাই হয়নি, আমি এদিকে ওদিকে কাজ করতে ব্যস্ত, এদিকে ভালো ভালো সিনগুলো চলেই গেছে, আমি কিছুই তেমন ভাবে তুলতে পারিনি। তবে হ্যাঁ, যেটুকু তুলেছি তোমাদের সাথে কিন্তু সেইটুকু শেয়ার করার চেষ্টা করেছি। আর আজ কিন্তু আমার একজন প্রিয় মানুষকে আমি দেখাবো। এই যে এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মানুষ শ্বশুর বাড়িতে।
কারণ দেখো, আমি যখন বিয়ে হয়ে গেছি আমার প্রায় 11 বছর, তো 11 বছরের সম্পর্ক রয়েছে। আমার সুখ বলো, দুঃখ বলো, হাসি বলো, কান্না বলো, সমস্ত কিছুর সাক্ষী কিন্তু ও রয়েছে। যখন থেকে বিয়ে হয়ে আমি এই বাড়িতে এসেছি তখন থেকেই কিন্তু আমি এই ভাইটাকেই পেয়েছি। ভাই বলো, দেওর বলো, বন্ধু বলো, ননদ বলো, সমস্ত কিছুই কিন্তু ওর মধ্যে আমি খুঁজে পেয়েছি। এমন এমন কথা আছে শুধুমাত্র ও আর আমি জানি, আর কেউ জানে না। ওই ছিল, ওর কাছেই আমি সমস্ত কিছু আগাগোড়াই শেয়ার করেছি। এখনো ভালো মন্দ সমস্ত কিছু কিন্তু শেয়ার করি। দেখো ও প্রত্যেকটা কাজ কত সুন্দরভাবে করছে, লুচি বেললো, লুচি ভাজছে, তারপরে কিন্তু ও একটা গভর্নমেন্ট জবও করে। দেখতে পাচ্ছ, ওকে যে বিয়ে করবে সত্যি বলছি ভীষণ লাকি, সমস্ত কাজ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারে। ওর যে ওয়াইফ হবে প্রচুরভাবে ওর কাছ থেকে হেল্প পাবে, কারণ ও ঘরের মানে সমস্ত কাজই কিন্তু সুন্দরভাবে করতে পারে। কারণ আমি ওকে 11 বছর ধরে চিনি, আর ওকে আমি নিজের চোখে দেখেছি ঘরের সমস্ত কাজকর্ম করতে। শুধু এই যে আমার জায়ের স্বাদের বেলায় নয়, আমার স্বাদের বেলায়ও কিন্তু প্রচুর পরিমাণে এইভাবেই সমস্ত কিছুতে হেল্প করেছে। তো যাই হোক, একদম কিন্তু লুচি আর ঘুগনি কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু সবার জন্য আমি প্লেটে প্লেটে বেড়েও নিয়েছি, সবাইকে দেওয়ার পালা আর খাওয়ার পালা। আর দেখো এবারে আমরা যাচ্ছি ওপরে, ওপরে যারা রয়েছে তাদেরকে খেতে দিতে। তো আমি কিন্তু প্লেটে বেড়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, আর দুই ভাই মিলে যাচ্ছে ওপরে তাদেরকে দিতে। তো অনেকেই জিজ্ঞেস করতে পারো যে এটা তোমার কেমন দেওর। তো আমার শ্বশুর মশাইরা হচ্ছেন দু ভাই। তো আমার শ্বশুর মশাই হচ্ছেন বড়, আর ওনার দু ছেলে, আর কাকা শ্বশুরের কিন্তু একটাই মাত্র ছেলে। তো সেই ছেলে হচ্ছে এই মহারাজ, যিনি আমার সবচেয়ে প্রিয় আমার শ্বশুর বাড়ির মধ্যে। তো এইখানটাতে, এই রুমটাতে আর কি ডেকোরেশন হচ্ছে, এই যে এইটা হচ্ছে এখানে বসানো হবে, সেই জন্য ডেকোরেশন করা হচ্ছে। আর ওপরে যেখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হবে, তো সেইখানে কিন্তু প্যান্ডেল রয়েছে, সেইখানেও লোকজন রয়েছে যারা কাজ করছে। আর এই যে যারা ডেকোরেশন করছে তাদেরকে কি আর বলবো, জানে যে এটা বেবি শাওয়ারের ডেকোরেশন হচ্ছে, কিন্তু দেখো একটা বড় লাভ চিহ্ন রয়েছে, যেমন রিসেপশনের হয় সেরকম করছে। তখন আমি বললাম যে এই লাভ চিহ্নটা কিন্তু এখানে থাকবে না। প্রথমে বলছিল ঠিক আছে থাকবে না, তারপরে দেখি লাস্ট পর্যন্ত এটা গুটিয়ে দিয়ে চলে যাচ্ছে। তখন আবার আমরা সবাই মিলে যখন বলেছি তখন আবার এটা তুলে নিয়েছে। নিজেদের একটা বাহ্যিক জ্ঞান থাকা উচিত, যেহেতু এখানে বেবি শাওয়ার হচ্ছে, তো বেবিদের কিছু জিনিস হবে, বেবি শাওয়ার লেখা থাকবে, এই সমস্ত কিছু থাকবে। এই লাভ চিহ্ন কোথায় থাকে? বিয়ে রিসেপশনে থাকে, অ্যানিভার্সারি পার্টিতে থাকে, বা ভালোবাসার মানুষকে কিছু সারপ্রাইজ প্ল্যানিং করলে এইরকম কিছু ডেকোরেশন থাকে। বেবি শাওয়ারে কি এরকম থাকে? থাকে না। তো যাই হোক, আমরা অনেক চেষ্টা ফেষ্টা করে এটা বদলেছি। এরই মধ্যে আমাদের বাড়ির সাধের অনুষ্ঠান একদম কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শেষমেশ কিন্তু আমি আর শাশুড়ি মা খেয়েছি। তখন প্রায় 3:30 বাজে। সবাইকে খাবার দিয়ে খাইয়ে সমস্ত কিছু রেডি করে তারপরেই কিন্তু আমরা খেতে পেরেছি। তো তারপর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে দেওর মশাই বললো চলো ফুচকা এসেছে বিকেলবেলা, ধরো 5টার দিকে। তো আমরা গিয়ে কিন্তু সকলে মিলে ফুচকা খেয়েছি।
আর সবাই আগেই খেয়ে নিয়েছিল, আমার আসতে একটুখানি লেট হয়েছে, তো আমি আর আমার মাম্মাম দুজনে লাস্টে খেয়েছি। আর দেখো আমাদের ঘরের একদম ওপরে ছাদে হচ্ছে আমাদের প্যান্ডেল হয়েছে, দেখতেই পেলে তোমরা। আর নেক্সট ভিডিও কিন্তু আমাদের বাড়ি অনেক লোকজন, আত্মীয় স্বজন ঘটা করে সাধের অনুষ্ঠানের ভিডিও আসছে। আর এই দিকে দেখো রাত্রেবেলায় আমরা সবাই কিন্তু খেতে বসে পড়েছি। আর এই যে কত রকমের আইটেম ছিল। আর এই যে একজন কাকু, আর এটাও হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে আমার বাবার হচ্ছে কাকাতো ভাই। তো এই যে একটা মানুষ, এত হেল্পফুল একজন মানুষ, আমাদের বাড়িতে কোনো কাজ হোক কোনো কিছু হোক তাকে ডাকলেই কোনো রকমে উনি এসে এত হেল্প করবে আমাদের, সেটা একদমই ধারণার বাইরে। প্রত্যেক কাজে প্রত্যেক অনুষ্ঠানে যে কোনো সময় তাকে ডাকলে সঙ্গে সঙ্গে চলে আসবে। আর দেখো আমরা তো বেশিরভাগটা বাড়িতেই থাকি না, তো মাই আগে বাড়ি থাকতো, বাবাও বাড়িতে থাকতো না, তো কোনো রকম কোনো প্রবলেম হলে তিনি কিন্তু ছুটে আসতো। আর এই যে মিষ্টুকে চেনো, আমার ছেলের বয়স আর মিষ্টুর বয়স কিন্তু একদম সেম। আমার ছেলে হওয়ার মানে 4-5 দিন পরেই আমার মিষ্টুকে কিন্তু আমরা পেয়েছি। আর এই মিষ্টুকে কিন্তু এখন আমরা বাড়িতে রেখে এসেছি। আর আমার শ্বশুর মশাই এই মিষ্টুকে এতটা যত্ন করে, এতটা ভালোবাসে, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। দেখতে পাচ্ছ এখন কত বড় হয়ে গেছে মিষ্টু, কিন্তু এখন ডাকতেও পারে। এই মিষ্টু সোনা কিন্তু অনেক কথাও বলতে পারে। এই মিষ্টু সোনা একবার আমাদের বাড়ি থেকে হারিয়ে গিয়েছিল, বাবা তো অনেক কান্নাকাটি করে ফেলেছিল এই মিষ্টু সোনার জন্য, কারণ ছোটবেলার থেকে তিল তিল করে মানুষ করে কেউ যদি হারিয়ে যায় ভীষণই খারাপ লাগে। আমরা দিয়ে এসেছি প্রায় 1.5 বছর হয়ে গেল, 1.5 বছর ধরে উনি মানুষ করছে, তো ওনার তো মায়া লাগবেই। অনেক কষ্ট করে অনেক খুঁজে খুঁজে তাকে আবার ফিরিয়ে আনা হয়েছিল। আর এই দিকে দেখো সন্ধেবেলায় কিন্তু আমরা সবাই মিলে মেলাতে চলে এসেছি। এখানে ছিল জগন্নাথের পুজো, সেইখানে খিচুড়ি খেয়েছি, মেলায় ঘুরেছি, অনেক কিছু ফুচকা খেয়েছি। আর এইদিকে দেখো ছেলে আর ব্যাগ নিয়ে কি সুন্দর চলেছে মহারাজ, আর আমি এইদিকে হেলতে দুলতে আগে আগে ক্যামেরা করছি। এই হচ্ছে বিয়ের পরে ছেলেদের এক হাল। আর এইদিকে দেখো দেওর মশাই পোটলা করে নিয়েছে ব্যাগ, আর আমি করে নিলাম একটুখানি ভিডিও। চারদিকে দোকানপাট, অনেক আনন্দ। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।